وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه. ইসলামী আন্দোলন বাংলাদেশ মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক আমার ভাইরা, প্রশাসনের দায়িত্বে যারা নিয়োজিত আছেন প্রশাসনিক ভাইরা সহ ইসলাম প্রেমী দেশপ্রেমী আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক কথায় দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। ইঞ্জিনিয়ার যেই বিল্ডিং তৈরি করে, ওই বিল্ডিং সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে। মানুষ আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। কোন নীতি আদর্শ অনুযায়ী মানুষ দুনিয়াতে চললে দুনিয়াতে শান্তি হবে, এ গাইডলাইন দিয়েছেন আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একমাত্র নীতি আদর্শ যেটা গ্রহণযোগ্য, তার নীতি আদর্শের নাম হলো। আজকে বাংলাদেশ 53 বছর স্বাধীনতা 54 বছর চলছে, যাদের মাধ্যমে দেশটা চলছিল, এই দেশকে রক্ষা করতে গিয়ে, এই দেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে। মৌলিক তিনটা তাদের স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল। তার ভিতরে একটা স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবে যারা দেশ পরিচালনা করেছে তারাই তিনটার পরিবর্তে আমাদেরকে দিয়েছে তামাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে।
এই তিনটের পরিবর্তে আমাদেরকে দিয়েছে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করে বেগম পাড়া সহ বিভিন্ন জায়গায় প্রসার করে ফেলেছে। সদ্য ফ্যাসিস্ট আওয়ামী লীগ 5ই আগস্ট হাসিনা সহ যে পালালো, তারই মূল্য তিনটা দেশের মধ্যে তার বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টার মতো বাড়ি। তার মূল্য প্রায় ৫,৭০০ কোটি টাকা। এই টাকা কি তার বাপ দাদার কামাই টাকা, না আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ? ক্ষমতার চেয়ারে বসে লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করেছে। এদের মাধ্যমে আমরা পেয়েছি আয়নাঘর, যেটা তামাম দুনিয়ার ইতিহাস আইয়ামে জাহিলিয়াতেও হার মানিয়েছে। 5ই আগস্টের পরে 2024, এখন আমাদের দেশকে সুন্দর দেশ সাজাবা, সোনার দেশ বানাবা একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে, তখন আমাদেরকে তারা ঘৃণা করবে, আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে নিয়ে তারা আফসোস করবে, আমাদেরকে নিয়ে তারা ষড়যন্ত্র করবে, সমালোচনা করবে। সেই হিসাবে যে ভান্ডে যা থাকে কাজ করলে তাই করে। প্রথমে প্রস্তাব দেখেছেন, কাজ করলে কি মধু বের হয়? এই 53 বছর যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনা আমাদের চোখের সামনে পরিষ্কার। আবার যদি এরা ক্ষমতায় আসে, আবার আমাদেরকে কি মধু দিবে, এটা আমাদের সিগন্যাল আগেই তারা দিয়ে যাচ্ছে। আফসোস, আজকে কেন্দ্রীয় নেতারা, এমনকি খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান, কাল তার বক্তব্য দেখেন না? কি বক্তব্য দেয়? যদি দাঁড়িপাল্লা রাইসের পক্ষে ভোট দেয়, সুস্থে পানিয়ে বাড়ি যেতে দেবে না বিএনপির লোকেরা। এ কোনো বক্তব্য হলো সন্ত্রাসী করব। আজকে তাদের কাছে তাদের কেন্দ্রীয় কোনো নেতা কিন্তু নিরাপদ নয়। আপনারা দেখেছেন চিটাগাংয়ের রাউজানে, সেখানে কেন্দ্রীয় এক নেতা গেছিল কমিটি গঠন করার জন্য, সেখানে তার উপরে যে অমানসিক যে পশুত্ব আচরণ তারা করেছে, এ তারা আমাদেরকে সিগন্যাল আগিয়ে দিয়ে রেখেছে যে কেন্দ্রীয়ভাবে বিএনপি তৃণমূলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। যদি এরা ক্ষমতায় যেতে চায়, এখনই তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, তাহলে তারা আমাদেরকে, দেশের মানুষকে আবার নতুন কি উপহার দিবে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। এর জন্য আমি আমার ভাইদেরকে বলবো, এই বাংলাদেশ 53 বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ইতিহাস আমাদের সামনে। দিনের ভোট রাতে হয়, কথা বলে না। এখানে নির্বাচন ছাড়া 150-র উপরে এমপি হয়ে যায়। এখানে সংবিধানকে একটা চটি বই হিসাবে ক্ষমতার মসনদে বসে যা মনে করে সেরকম ইচ্ছা সাজিয়ে আমাদের দেশকে ভারতের আজ্ঞাবহ দালালি কার্যক্রম পরিচালনা করছে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? সেজন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অনেক ইসলামী দল এবং অনেক রাজনৈতিক দল এবং আজকে একটা জরিপ বের হয়েছে, সুজনকে সারা দেশে জরিপ করেছে, সেখানে 72 না কত পার্সেন্টের উপরে লোক এই নির্বাচন পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে পিআর পদ্ধতির নির্বাচন চায়। আপনারা দেখেছেন সালাউদ্দিন সাহেব পিআর সম্পর্কে মন্তব্য করলেন, সে নাকি পিআর বুঝেই না, সে পিআর সম্পর্কে মন্তব্য করে, খায় না মাথায় দেয়। আমরাও বলেছি, পিআর যদি আপনি নাই বুঝেন তাহলে রাজনীতি মাঠে রাজনীতি করতে আসছেন কেন? আপনি ঘরে থাকেন। পিআর প্রায় তামাম দুনিয়া 91টা দেশের মতো পিআর পদ্ধতি চলছে। পিআর পদ্ধতির মাধ্যমে ফ্যাসিস্ট তৈরি হওয়ার সুযোগ নাই। পিআর পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন নিশ্চিত হয়। আর যে পদ্ধতিতে নির্বাচন চলছিল, এই পদ্ধতির মাধ্যমে 30, 35, 40% ভোট নিয়ে 100% লোকের উপরে রাজত্ব পরিচালনা করে। 60%, 70% লোকদের কোনো মতামতের গুরুত্বই থাকে না। এই হলো পিআর। পিআরের মাধ্যমে এই যে গুন্ডা তৈরি হয়, এই যে চাঁদাবাজ তৈরি হয়, সন্ত্রাস তৈরি হয়, পিআরের মাধ্যমে এটা বন্ধ হয়। পিআরের মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য 5ই আগস্টের পরে আমার যতটুকু সংবাদ আছে, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজির মাধ্যমে এরা কিন্তু বস্তায় ভরে চুপ করে বসে আছে। এই কালো টাকা ব্যবহার করবে নির্বাচনের সময়, এই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে, এই কালো টাকার মাধ্যমে সুন্দর পরিবেশকে সুন্দর করবে। আর এই পিআর পদ্ধতির মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য থাকবে না, গুন্ডামি থাকবে না, আর প্রতিটা দলের প্রতিনিধি সংসদে থাকবে। আর বর্তমান প্রচলিত নিয়মে সেখানে কিন্তু শত বছর চেষ্টা করেও অনেক রাজনৈতিক দল ক্ষমতা সংসদের ওই সব সবগুলো একটি পাবে না। এজন্য আমরা দাবি করছি পিআর সিস্টেমে নির্বাচন হতে হবে। আর আপনারা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে, আমরা পরিষ্কার বলেছি সংস্কার হবে এবং এই খুনিদের, জালেমদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার আমরা দেখব। এরপরে পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশে হবে। কিন্তু বর্তমান সরকার যে ঘোষণা করেছে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে আমরা পরিষ্কার দেখছি এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত তৈরি হয় না। তাই লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি না হয়, তাই সেখানে আমাদের জানের মায়া নাই, কথা বলে না নাই, আমাদের টাকার মায়া নাই। এখানে আমরা নির্বাচনে যাব, আর এখানে রাস্তাঘাটে যে তাণ্ডব এখন আমরা লক্ষ্য করছি, সাংবাদিকরাও নিরাপদ না, মেরে ফেলে। সোহাগের মতো ছেলেকে পাথর মেরে বর্বর যুগের ইতিহাস হার মানিয়েছে। সেখানে নারায়ণগঞ্জে দেখেছেন, যখন দোকানের মানে অফিসের টাকা ভাড়া চাওয়ার জন্য গিয়েছে, তখন তারা নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এই 5ই আগস্টের পরে বড় একটা দলে নিজেদের কোন দলে হয়তো বা চাঁদাবাজি, ভাগাভাগি অথবা অন্য কিছু, প্রায় 200-এর উপরে নিজেরা নিজেরা তারা বন্ধ করে একজন আরেকজনকে মেরে ফেলেছে। এই অবস্থায় কি লেভেল প্লেইং ফিল্ড আছে? কথা বলেন, আছে? এই অবস্থায় আমরা নির্বাচনে কিভাবে যাব? লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত এখানে আমরা নির্বাচনে যেতে পারি না, আর নির্বাচন হতেও পারে না। এই জন্য আমরা পরিষ্কার ঘোষণা করছি, দৃশ্যমান আমাদের বিচার প্রক্রিয়া আমাদেরকে দেখাতে হবে। আর প্রয়োজনীয় সংস্কার প্রশাসনের মধ্যে, নির্বাচন পদ্ধতির মধ্যে এবং যেখানে যেখানে প্রয়োজন সেখানে এই সংস্কার হওয়ার পরে আর পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এসেছেন। আর এই দেশ আমার, এদেশকে নিয়ে ভালো মন্দ এটা তৈরিও করতে হবে আমাদের। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মাঠ কিন্তু উর্বর রয়েছে, এই মাঠে যেন আর আগাছা জন্মাতে না পারে আমাদেরকে ফসল ফলাতে হবে। এই জন্যই আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে আল্লাহ যদি কবুল করে একটা বাক্স আমরা পাঠাবার কার্যক্রম শুরু করেছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের শরীর যারা রয়েছে তাদেরকেও নিয়ে আমরা নির্বাচনে একটা জোটবদ্ধ একটা অবস্থান তৈরি করার চিন্তায় আমরা কাজ করছি। আল্লাহ যেন কবুল করেন। আর এখানে আপনারা জানেন নির্বাচন মাগুরা এক আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী আলহাজ মাওলানা নাজিরুল ইসলাম, সবাই বলেন আলহামদুলিল্লাহ। 5 টাকা প্রতি আমি তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে শান্তির প্রতীক, আপনাদের কাছে আমানত হিসেবে রেখে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আর মাগুরা 2 আসনে আলহাজ মুফতি মুস্তফা কামাল, আমরা তার হাতে 5 টাকা হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের দেশের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বিরহমাতিকা।
সম্মানিত উপস্থিতি, মাগরিব।